যদিও জ্যৈষ্ঠ মাসকে মধু মাস বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে জ্যৈষ্ঠ মাসে আমরা কিন্তু তত বেশি ফলমূল পাই না। আগে পাওয়া যেত, এখন সিজন কিছুটা একটু উল্টাপাল্টা হয়ে যাওয়ার ফলে এখন কিন্তু আমরা সিজন থেকে কিছুটা মানে যে যে সময় পাওয়া যাওয়ার কথা জিনিসগুলো ওই সময় একটু কম পাওয়া যায়। যেমন জ্যৈষ্ঠ মাসে আমরা আম, কাঁঠাল, জাম এগুলো একটু কম পাই। পাই কখন? আষাঢ় মাসে। একটু পিছিয়ে গেছে আর কি জিনিসগুলো। তো যাই হোক, সেটা বড় বিষয় না। তো এখন কাঁঠালের সিজন চলছে, আপনারা জানেন। এই কাঁঠাল হচ্ছে গাজীপুরের ঐতিহ্য তথা গাজীপুরের কাঁঠালের চেয়ে উৎকৃষ্ট মানের কাঁঠাল কিন্তু দেশের আর কোথাও চাষ করা হয় না বা পাওয়া যায় না। তো এই কাঁঠালের যেমন গুণ রয়েছে তেমন এটা রয়েছে কি বলে চাহিদা সারা বিশ্বে। বাংলাদেশ তো আছেই, বিশ্বে চাহিদা রয়েছে। আমেরিকাতে গেলেও আপনি গাজীপুরের কাঁঠাল পাবেন, ইউরোপেও পাবেন। এ বাংলাদেশ থেকে প্রসেস করে বিদেশে রপ্তানি করা হয়, যদিও খুব বেশি সংখ্যক না, তারপরেও রপ্তানি করা হয়। তো যেহেতু গাজীপুরের কাঁঠালের এত সুনাম এবং এটা একটা ল্যান্ড মার্কিং প্রোডাক্ট, সেই হিসাবে এটাকে জিআই পণ্য হিসেবে ঘোষণা করার প্রয়োজন ছিল অনেক আগে। কিন্তু বাংলাদেশের যে কর্তৃপক্ষ রয়েছে, সেই অধিদপ্তর বা মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং ট্রেডমার্ক অধিদপ্তর, পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক নিয়ে যারা কাজ করে, তো তাদের আসলে এটা ঘোষণা করা আরও আগেই প্রয়োজন ছিল, যদিও করে নাই। কিন্তু যেহেতু করছিল না, জিনিসটা আমার মনে অনেক বছর ধরেই ছিল যে আসলে কেন গাজী কাঁঠালকে জিআই পণ্য হিসেবে ঘোষণা করা হচ্ছে না। তো এই জিনিসটা নিয়ে আমি একটু পত্রিকায় লিখেছিলাম, এটা যদি আপনাদের একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে জিআই পণ্যের স্বীকৃতি পাক গাজীপুরের কাঁঠাল। তো এটা কিন্তু দেখেন আমার নামে কিন্তু ইয়েটা ছাপা হয়েছে, এটা আমি পত্রিকার মতামত কলামে লিখেছিলাম। তো যাই হোক, সেখানে একটা ছবি সহ কিন্তু লেখাটা ছাপা হয়েছিল। তখন আমি ডেমরায় থাকতাম, সেই ঠিকানায় দেওয়া ছিল। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটা 6 মার্চ 2024 সালে কিন্তু এটা মানে নিউজটা প্রকাশিত হয় দৈনিক যুগান্তর পত্রিকায়। তো এরপর পরই কিন্তু এই যে দেখেন তথ্যসূত্র পেটেন্ট শিল্প নকশা ও ট্রেডমার্ক অধিদপ্তর, তারা কিন্তু এই ভৌগোলিক নির্দেশক তথা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল গাজীপুরের কাঁঠালকে 20 মার্চ 2024। আমি কিন্তু লাল করে জায়গাটা আমি মার্ক করে রেখেছি। 46 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে 46 নম্বর জিআই পণ্য হিসাবে 20 মার্চ, মার্চ মাসের 20 তারিখে 2024 সালে এটিকে জিআই পণ্যের তালিকায় যুক্ত করা হয়। তো এই জিনিসটা গাজীপুরবাসীর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে গাজীপুরে একটা পণ্য জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। তো এর আগে আমি দেখুন 6 মার্চে কিন্তু রিপোর্টটা প্রকাশ করেছে ছিল পত্রিকা, মানে আমি লিখেছিলাম আরও কয়েকদিন আগে। 6 মার্চ কিন্তু এটা যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এর পরপরই 20 মার্চ, মাত্র 14 দিনের ব্যবধানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা জিআই পণ্যের স্বীকৃতি পায়। তো যাই হোক, আপনারা এটার নিউজটার ইয়ে যদি একটু আপনাদের পড়ে শোনাই, আশা করি ভালো লাগবে আপনাদের। আমি পড়ে শোনাই। 6 মার্চ 2024, এখান থেকে পড়া যাচ্ছে না, আমি সরাসরি যুগান্তরের ওয়েবসাইটে চলে যাব। লিখতে হবে ই যুগান্তর। ই যুগান্তরে যদি আমি চলে যাই, ই পেপারটা আমি পড়তে পারবো এখান থেকে। দেখুন, আমরা চলে এসেছি। আমি এখন যদি এখান থেকে ডেট সিলেক্ট করি, আমরা দেখেছিলাম এটা 2024 সালের নিউজ ছিল এবং মার্চ মাস ছিল। মার্চ মাসের কয় তারিখ যেন ছিল? 6 তারিখ। হ্যাঁ, 6 তারিখ। আমরা সেই পত্রিকাটা এখন লগ ইন করছি। এই আপনারা দেখতে পাচ্ছেন ওই তারিখের পত্রিকাটা কিন্তু সামনে চলে এসেছে। এখানে সকল পাতা দেখাচ্ছে। আমি যাব কলাম পাতায়। এই দেখুন, এখানে কিন্তু নিউজটা দেখা যাচ্ছে। এই দেখুন, আমি এখন এই তো বড় করে এখন পড়তে পারছি। দেখুন, জিআই পণ্যের স্বীকৃতি পাক গাজীপুরের কাঁঠাল। দেখুন, আমার নামটা কিন্তু এখানে লেখা আছে। তারপর হচ্ছে, স্বাদ ও সুগন্ধের বিচারে গাজীপুরের শ্রীপুরের কাঁঠাল শুধু দেশেই না, খ্যাতি রয়েছে বিদেশেও। মৌসুম শুরু হতেই শ্রীপুরের বিভিন্ন স্থানে জমে ওঠে কাঁঠালের বাজার। প্রতি বছর রেকর্ড পরিমাণ কাঁঠাল বিক্রি হয়। দেশের বাজার ছাপিয়ে এখানকার সুস্বাদু কাঁঠাল বিক্রি হয় দেশের বাইরেও। গাজীপুর জেলা প্রশাসন এ কাঁঠালকে শ্রীপুরের ব্র্যান্ডিং করতে শ্রীপুর উপজেলা প্রশাসন চত্বরে তৈরি করেছে বিশাল কাঁঠালের ভাস্কর্য, যার অফিসিয়াল স্লোগান সবুজে শ্যামলে শ্রীপুর, মিষ্টি কাঁঠালে ভরপুর। ঢাকার অদূরের এই অঞ্চলে প্রতি বছর গড়ে প্রায় 78,000 টন কাঁঠাল উৎপাদন হয়। খাজা, গালা ও দুরসা নামক তিন ধরনের কাঁঠাল হয়ে থাকে এ অঞ্চলে। প্রতি বছর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে এসব জাতের কাঁঠাল রপ্তানি করা হয়। শ্রীপুর উপজেলার জৈনাবাজার এলাকায় বসে সবচেয়ে বড় কাঁঠালের হাট। এছাড়াও শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নের নগরহাওলা, মাওনা ইউনিয়নের চকপাড়া, তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি, রাজাবাড়ী ইউনিয়নের রাজাবাড়ী বাজার, ছাতির বাজার, শ্রীপুর পৌরসভার কেওয়া ও চন্নাপাড়া এলাকায়ও বসে বড় ছোট হাট। যেসব হাটে দূর দূরান্ত থেকে আসেন ক্রেতা দর্শনার্থীরা। মূলত পাইকারি ক্রেতারাই এসব হাটে ছুটে আসেন কম দামে সুস্বাদু কাঁঠাল নিতে। সেগুলো নিয়ে স্থানীয় পর্যায়ে বিক্রি করেন ব্যবসায়ীরা। এমনকি রাজধানীর কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, হেমায়েতপুর ও উত্তরার অনেক পাইকার আসেন এসব হাটে। ট্রাকে ট্রাকে চলে যায় দেশের বিভিন্ন জেলায় শ্রীপুরের কাঁঠাল। এ কাঁঠালের চাহিদা বেশি হওয়ায় ছোট অর্থাৎ মুচি অবস্থায়ও বাগান মালিকরা পাইকারদের কাছে গাছ বিক্রি করে দেন।
কাঁঠালের এই মৌসুমি ব্যবসাকে কেন্দ্র করে কর্মসংস্থান হয় অন্তত কয়েক হাজার শ্রমিকের। এলাকায় কাঁঠালের প্রাচুর্য থাকায় মৌসুমে খুবই স্বল্প দামে বিক্রি হয় এ কাঁঠাল। নানা সময়ে দেশের বিভিন্ন পণ্য জিআই পণ্য হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত হলেও জাতীয় এই ফলটির জিআই পণ্য স্বীকৃতি আদায়ে কোনো আবেদনই করা হয়নি। বর্তমানে জিআই পণ্যের সংখ্যা 30 ঊর্ধ্ব। জাতীয় ফলকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ার আবেদন করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি তাই জোর দাবি জানাই। আমি তখন ডেমরায় থাকতাম, সেজন্য ডেমরার ঠিকানা দেওয়া হয়েছিল, আগেই বলেছি। তো দেখুন আপনারা, এই নিউজটা প্রকাশের পরপরই প্রায় 14 দিন পরে কিন্তু এটাকে জিআই পণ্য হিসাবে স্বীকৃতি দেয় পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর তথা শিল্প মন্ত্রণালয়। ধন্যবাদ জানাই সংশ্লিষ্ট সবাইকে যে গাজীপুরের এই ঐতিহ্যটাকে তুলে ধরার জন্য আন্তর্জাতিক বিশ্বে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।